পৃথিবীর সব মেয়েরা কিন্তু একরকম না। এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি আমার বউ। যদি কোনোদিন আমি রাতের চারটার দিকে বাসায় ফিরি, সে সুন্দর মতো দরজাটা আমাকে খুলে দেয়। মনে করেন আমি কোথাও বের হব, আমার জামা কাপড় সব আয়রন করা থাকে, সব আমার বউ করে দেয়। শুধু তাই নয়, কোনো এক সুন্দর বিকেলে আমার মন চাচ্ছে আমি এক কাপ চা খাবো, মনে মনে আমি ভাবছিলাম সেটা, ও মা দেখি আমার চোখের সামনে সে চা নিয়ে হাজির। এই যে যে জামাটা পরে আছে সে, সেটা এক বছর আগে কিনেছে সে। গত পরশুদিন বললাম তোমাকে একটা নতুন জামা কিনে দিই, হুম, সে কোনোভাবে নতুন জামা নেবে না। শুধু তাই নয়, তাকে হাত খরচের জন্য যে টাকা পয়সা আমি দিই, সেখান থেকে টাকা পয়সা জমিয়ে সে আমার জন্য গিফট কিনে নিয়ে আসে। তারপর তারপর
No, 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 no.
তারপর
আজকে কি প্রবলেম তোমার? আজকে কি হলো?
ভুলে গিয়েছিলাম সোনা,
ভুলে গেছিলা মাত্র দুইটা পৃষ্ঠা, এটাও তুমি ঠিক মতো বলতে পারলা না আমার সম্পর্কে।
শোনা একটা কাজ করি, আমি আরেকবার বলি।
আবার বলবা তাই না? মান সম্মান যে ডোবা সেটা তো আমার ডুবে গেছে, এখন তুমি আর কি বলবা? হ্যাঁ, লাইভে তুমি আমার একদম বেজ্জতি করে দিছো। তোমার আজকে খবর আছে, তোমার মাত্র দুই পৃষ্ঠা তুমি মুখস্থ করতে পারলা না, তোমার আজকে খবর আছে। ভাত খাওয়া একেবারে বন্ধ তোমার, তিন দিন ভাত খাইতে পারবা না তুমি।
শোনা শোনা তো না খেয়ে থাকতে পারি না সোনা,
না খেয়ে থাকতে পারো না, তাহলে মায়ের খাবা, মায়ের খাবা তুমি এখন, মায়ের খাবা, মায়ের খাবা।
শোনা শোনা।